আপনার রান্নার জন্য লোক রাখবেন? আমি ছোট ছেলে মেয়েও রাখবো।
তুমি রাঁধুনি? বসো বাছা।
হ্যাঁ, আমি রাঁধুনি, আমায় রাখবেন। আমি রান্না ছাড়া ছোট ছোট কাজও করব।
তোমার নাম কি? বাড়ি কোথায়? বাড়িতে কে কে আছে?
আমার নাম মমতা। আপনাদের বাড়ি থেকে খানিক দূরে জীবনময়ের গলি, গলির ভেতর 27 নম্বর বাড়ির একতলায় আমরা থাকি। আমার স্বামী আছে আর একটি ছোট ছেলে। স্বামীর চাকরি নেই 4 মাস, সংসার যে আর চলে না, তাই পর্দা ঠেলে উপার্জনের জন্য বাইরে এসেছি। এটাই আমার প্রথম চাকরি।
মাইনে?
তা জানি না, দুবেলা রেঁধে দিয়ে যাব, কিন্তু খাবো না।
আচ্ছা, 15 টাকা দেব। তুমি কাল সকাল থেকে এসো।
শোনো, এখনই যাচ্ছ কেন? রান্নাঘর দেখবে না? আমি দেখিয়ে দিচ্ছি, এসো।
কাল দেখব।
পিছনে ছুটছিলে বুঝি ভাব করতে? ভাবিস না, তোকে খুব ভালোবাসবে। বারবার তোর দিকে এমন করে তাকাচ্ছিল।
দরজার পাশ থেকে দেখছিলাম, আর কটা খাচ্ছ গুনছিলাম। যা খেয়েছো তাতেই বোধহয় অসুখ হবে, আর খেও না কেমন? লক্ষ্মী ছেলে, এসো জল খাবে।
বামুন্দি, কি হলো বামুন্দি?
আমায় বামুন্দি বলো না খোকা, শুধু দিদি বলো, তোমার মা রাগ করবেন। এত কথা কইতে পারে আপনার ছেলে?
ওই রকম সারাদিন বকবক করে, বেশি আশকারা দিও না, জ্বালিয়ে মারবে।
তোমার গালে আঙুলের দাগ কেন? কে চড় মেরেছে?
ধুর, আমি নিজে মেরেছি। কাল রাতে গালে একটা মশা বসেছিল, খুব রেগে।
মশা মারতে গালে চড়?
তুমি মিথ্যে বলছো দিদি, তোমায় কেউ মেরেছে।
না ভাই, সত্যি বলছি, কে আর মারবে বলো? কারো কাছে যা পাই না তুমি তা দেবে কেন?
কি দিলাম আমি? তোমার বরের চাকরি হলে তুমি কি করবে?
তুমি কি করতে বলো? হরিণ লুট দেব না তোমায় সন্দেশ খাওয়াবো?
ধ্যাত, তা বলছি না। বরের চাকরি নেই বলে আমাদের বাড়ি কাজ করছো, তা তো চাকরি হলে করবে না?
করব, এখন করছি যে।
তোমার বরের চাকরি হয়েছে?
হয়েছে।
মা, মা, বামন্দির বরের চাকরি হয়েছে।
তোমার স্বামীর চাকরি হয়েছে?
হয়েছে, তবে বেশি দিন নয়, ইংরেজি মাসের পয়লা থেকে।
অন্য লোক ঠিক করে দিতে পারছো না বলে কি তুমি কাজ ছেড়ে দিতে ইতস্তত করছো? তার কোনো দরকার নেই, আমরা তোমায় আটকে রাখবো না। তোমার কষ্ট দূর হয়েছে, তাতেই আমরা খুব সুখী। তুমি ইচ্ছে করলে এবেলায় কাজ ছেড়ে দিতে পারো, আমাদের অসুবিধা হবে না।
আমি কাজ করব।
স্বামীর চাকরি হয়েছে তবু?
তার সামান্য চাকরি, তাতে কুলোবে না মা। আমায় ছাড়বেন না। আমার কাজ কি তবে ভালো হচ্ছে না?
অমন কথা তোমার সত্যও বলতে পারবে না মা, সেজন্য নয়, তোমার কথা ভেবেই আমি বলছিলাম। তোমার ওপর মায়া বসেছে, তুমি চলে গেলে আমাদের কি ভালো লাগবে?
মিথ্যে বললে কি হয় খোকা?
পাপ হয়।
গুরুনিন্দা বাঁচাতে মিথ্যে বললে
তাতে একটুও পাপ হয় না, সত্যি। কাঁদছো কেন?
বামন্দি, আমাকে তোমাদের বাড়ি নিয়ে যাবে? ও বামন্দি, আমি যাব তোমাদের বাড়ি।
মনে হচ্ছে পাতালে চলেছ, তাই না? কাল সারা রাত পেটের ব্যথায় নিজেও ঘুমোয়নি, আমাকেও ঘুমোতে দেয়নি। উনি তো রাগ করে। কই, তুমি লেবু খেলে না? মুড়ি ছাড়া ঘরে কিছু নেই, দোকানের বিষও দেব না। একটা লেবু খাওয়াতে তোমাকে ডেকে আনলাম।
আর একটা লেবু খাবো দিদি।
কৃতার্থ হলাম। সবাই যদি তোমার মতো ভালোবাসতো। তুমি এবার যাও ভাই, তোমার খিদে পেয়েছে।